এরপরে প্রশ্ন হলো আমি একজন ড্রাইভার আমার বয়স তেইশ বছর আমি একটা মেয়েকে পছন্দ করি কিন্তু আমি মেয়েকে কিছু না বলে পারিবারিকভাবে প্রস্তাব পাঠাই খুব ভালো কথা কিন্তু তাদের বাড়িতে যাওয়ার পর তারা যখন জানলো আমি পেশায় একজন ড্রাইভার তখন তারা আমার পরিবারকে ফিরিয়ে দিল বিশেষ দষ্টব্য মেয়ের বাবা এখানে উপস্থিত আছে আমার কি করণীয় এখন মেয়ের বাবা উপস্থিত থাকলে আমি কি বিয়ে পড়া দিতাম দেখেন এই বাইয়ের কষ্টটা আমরা সবাই বুঝতে পারছি তাই না দেখুন আমাদের যারা মেয়ের বাবা হয়েছেন ভালো করে কান খাড়া করে শুনে রাখেন যারা মেয়ের বাবা হয়েছেন ভাই একটু কথা শুনেন যারা মেয়ের বাবা হয়েছেন আল্লাহ তালা মেয়ের বাবা বানাইছেন আপনাদেরকে আমি করজোর করে বলি আল্লাহর ওয়াস্তে দুনিয়ার জাঁকজমক দেখে মেয়ে বিয়ে দিবেন না এখনকার যুগে এখনকার সময়ে বেশিরভাগ দাম্পত্য জীবনে শান্তি নাই দাম্পত্য জীবনে কি নাই শান্তি নাই শান্তির নাটক এবং অভিনয় অনেক আছে কিন্তু শান্তিটা যুবকরা যারা বিয়ের করো না এখন গড়তে পা দাও নাই বাবারা ভাইরা তোমরা যাই না রাখো ভালো করে যে এখন টাকা পয়সা অনেক আছে বিয়েতে ডাকডোল পিটানো হয় অনেক জাঁকজমক হয় অনেক কিন্তু প্রকৃত অর্থে দাম্পত্য জীবনে আমাদের দেশে বেশিরভাগ মানুষই অসুখী এখন এবং আমাদের আগের জেনারেশন যারা ছিলেন আমাদের বাপ চাচারা যারা ছিলেন আমি সব সময় সব জায়গায় বলি এখানে অনেক মুরব্বী বাপ চাচারা আসেন না এই বাপ চাচারা কিন্তু আমাদের চাইতে তুলনামূলক ভাবে দাম্পত্য জীবনে অনেক বেশি সুখী ছিলেন এখনো সুখী আসেন আর যুবক পোলাপান তাদের দাম্পত্য সম্পর্কগুলো সব চায়না মালের মতো হয়ে গেছে ঠুস ঠুস করে ভেঙে যায় ঘটতে দেরি ভাঙতে এগুলো কেন হয় এগুলোর অন্যতম কারণ হলো যে আমাদের বিবাহগুলো বরকত মুক্ত এগুলোতে কল্যাণ নাই বিবাহ বরকত মুক্ত কখন হয় এর অনেক কারণ আছে এর একটা হলো যে যে বিবাহের মধ্যে পাপ হয় অপরাধ হয় গুনা হয় সে বিবাহে কখনো বরকত আসতে পারে এরকম যুবক এখানে কয়জন আছেন যে বলতে পারবেন আমার বিয়েতে কোনো প্রকার ব্যান্ড পার্টি কোনো প্রকার ডিজে পার্টি হয় নাই গানের আওয়াজে এলাকাবাতিকে আমি অতিষ্ঠ করি নাই এরকম কয়জন আছে আপনারা কি গরিব মানুষ টাকার অভাবে এটা করতে পারেন নাই নাকি জেনে শুনে হারামকে না করেছেন আলহামদুলিল্লাহ খুব ভালো প্রশংসার দাবিদার আপনারা বাইরে আমার আপনার বিয়ে উপলক্ষে আপনার ব্যান্ড পার্টি এবং ডিজে পার্টি গানের আওয়াজে যদি আশেপাশে মানুষের জীবন যাত্রা ব্যাহত হয় তাহলে মানুষগুলোর দোয়া পাবেন না বদ দোয়া পাবেন এতগুলা মানুষের বদ যদি হয় তাহলে এই বিয়ের মধ্যে আল্লাহর গজব তো এমনি নাজিল হবে অতএব বিয়ে উপলক্ষে এই গানের আওয়াজে এলাকাবাসীকে অতিষ্ঠ করব আজকাল তো শুধু বিয়ে না বিয়ের আগে গায়ে হলুদ গায়ে মরিচ নানান তামাশা করে আপনার গায়ে আপনি হলুদ মরিচ আদা রসুন সব বাটেন সমস্যা নাই এটা আপনার ব্যাপার আপনি বাটেন কিন্তু এগুলা মারতে গিয়া সে উপলক্ষে আবার একটা ব্যান্ড পার্টি হে আওয়াজ গোটা এলাকা মানুষ অতিষ্ঠ এগুলো কখনো একজন মানুষের দাম্পত্য জীবনে তাকে সুখী করতে পারে না বরং তার সুখের জন্য এগুলো বাধা আরেকটা বড় বাধা হলো যেটা মেয়ের বাবাদেরকে বলছি শুনে রাখেন মহরের পরিমাণ যদি বেশি হয় মহরের পরিমাণ যদি বেশি হয় তাহলে ওই বিয়েতে বরকত থাকে না বরকত কমে যায় আপনারা মনে করেন বিশ লাখ পঞ্চাশ লাখ 30 লাখ টাকা ধরলে বোধহয় বিয়েটা টিকবে এরকম অনেক মুরব্বীরা মনে করে না আপনার হাদিস শুনে নবী সাল্লাম বলেছেন ইন্না আজমান নিকা হে বারাকাতা সবচাইতে বরকতময় বিয়ে হলো সেই বিয়ে যে বিয়েতে মহরটা হয় সবচাইতে সহনীয় ছেলে পরিশোধ করতে পারে ছেলের বেতন বিশ হাজার আপনি মহর ধরলেন পঞ্চাশ লাখ আপনার পঞ্চাশ লাখ মহর নেওয়ার খায়ের যদি হয় তাহলে এই ছেলের কাছে বিয়ে কেন দিচ্ছেন ছেলেগুলোকে ফাঁসায় দিচ্ছেন এই পোলাপান না বুঝে হো করে বিয়ে করে ফেলতেছে এরপর যখন মাসালা শুনছে হাই হাই এটা পুরোটা তো বলে দেওয়া লাগবে নাহলে কে ধরা খাবে এবার এসে আমার বলে হুজুর আমরা কি করব আমি বলি কিচ্ছু করার নাই ভাই ফাইসা গেছো এখন দরখাস্ত লেখাবো ওর কাছে বরাবর মাননীয় স্ত্রী বিষয় মহল কমিয়ে দেওয়ার আবেদন পত্র জনাবা যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি আপনার হতভাগা স্বামী আপনার বাবা ভাইয়ের চাপাচাপিতে না বুঝে আমি তিরিশ লক্ষ টাকা মহারে রাজি হইয়া গিয়াছিলাম অথচ আমি সামান্য একটা চাকরি করি আপনি জানেন অতএব এত টাকা দিবার সামর্থ্য আমার নাই কালকে আমাদের ময়দানে আমি আল্লাহর কাছে অপরাধী হিসাবে দেনাদার হিসাবে উঠব সেটা অত্যন্ত ভয়াবহ ব্যাপার অতএব আপনার সমীপ নিবেদন সমীপে নিবেদন এই যে এই হতবাগা স্বামীকে আপনার মহারণার টু থার্ড ওয়ান থার্ড দুই তৃতীয়াংশ বা তিন এক তৃতীয়াংশ বা অর্ধেক আপনি আল্লাহর হস্তে মাফ করিয়া আমার মহরটা কমাইয়া দিয়ে বাধিত করিবেন বিনীত আপনার কপাল পড়া বা হতভাগা গরিব স্বামী এইভাবে আবেদন করে অথবা এটা কথার কথা বললাম ঠিক আছে আপনি কাগজ লেখার দরকার নাই কিন্তু বইয়ের থালা বাসন ধুয়ে কাপড় চোপড় ধুয়ে দিয়ে কাজ কাম করে তাকে ফুসলিয়ে লিয়ে আদর্শ হাক মহব্বত ভালোবাসা দিয়ে টিয়া বাইল টাইল করে বলবেন যে এখন আমি তো ফাঁসা গেছি আর তুমি তুমি না ছাড় দিলে তো না এখন বেচারে যদি ছাড় দিয়া ভালো ঘরের মেয়ে হয় আর আপনি যদি তার খুশি করতে পারেন কেন করে তাহলে সে হয়তো বলবে ঠিক আছে আমার বাপ তিরিশ লাখ ধরছে তুমি তো ফাঁসা গেছো না বুঝা যাও বিশ লাখ মা বাকি দশ লাখ কিস্তিতে দিয়া শোধ করবা দিতে হবে কিন্তু বেশিরভাগ পোলাপান কি করে ওই বাসরে যায় এই মেয়েটার ফুসলে ফসলে বলে দেখো এখন মুরব্বীরা ধরছেন আমি তো কদিন পরে ইটালি চলে যাবো টাকার কোনো অভাব সবই তো তোমার মেয়েরাও আমার দেশে সোজা সরল পোলাপাড়ান এই ফুসলামিতে ছেলেদের ফুসলামিতে রাজি হইয়া না না আমার মোহর দিয়ে কি করবো আরে তুমি আপনি আসেন আমি মহর দিয়ে করবো এসব লাগবে না শেষ এই মেয়েদেরকে সোজা সরল পাইয়া পদে পদে মেয়েদেরকে ঠকাই মেয়েদের মোহর দিতে হবে কি হবে না তো মেয়ের বাবারা মোহর এই পরিমাণ ধরেন যে আপনার মেয়ে পাবে আরে বাবা আপনি ধরেন পঞ্চাশ লাখ ওই বেটা তো আপনার মেয়ের দুই দুই লাখও দিবে না আপনি জানেন যে ওইটা পাবে না তাহলে অযথা কেন ধরেন ধরে এই জন্য যে তালাক হলে যেন আদায় করা যায় তো অসৎ উদ্দেশ্যে যদি আপনি এত বড় মহন ধরেন সেটা কখনো প্রশংসনীয় হতে পারে বিধায় আমরা অনুরোধ করব মেয়ের বাবাদেরকে যে আপনারা পয়সা দেখে মেয়ে বিয়ে দিবেন না ভালো মানুষ দেখে মেয়ে বিয়ে দিবেন ঠিক আছে না ভালো মানুষ দেখে বিয়ে দিবেন দেখেন বাবারা ওয়াজ করতে দিলে আপনি এখানে বসলে আপনি অনেক লম্বা লম্বা কথা বলতে পারতেন আমলের কথা যদি বলি আমলের কথা যদি বলি তাহলে আমরা অনেকে আমলের পরে ঠনঠন আমলের পরে অনেকেই ঠনঠন আল্লাহ তফিকে আমি আমার কথার উপরে আমল করেছি ইতিমধ্যে আমি দায়িত্ব নিয়ে বলি আপনাদেরকে আমি ইতিমধ্যে আমল করেছি আমি চাইলে পয়সার বস্তার উপরে শোয়া বসা বা পয়সার বস্তাকে ওয়েলকাম করা এখন তো আজকাল ছেলে মেয়ের সাথে বিয়ে হয় না যেটা কথা আছে না এখন বিয়ে হয় ময়দার বস্তার সাথে টাকার বস্তার ছেলে পক্ষ চায় ময়দার বস্তা সব আর মেয়ে পক্ষ চায় কি টাকার ছেলে চায় চায় না কি আপনার মেয়ের জন্য টাকার বস্তা নয় একটা ছেলে খুঁজুন আপনার মেয়ের জন্য টাকার বস্তা নয় কি খুঁজুন একটা ছেলে যে আপনাকে বাবার মতো শ্রদ্ধা করবে আপনার মেয়েকে স্ত্রী হিসাবে স্নেহ করবে ভালোবাসা দিবে বিশ্বাস করুন খুব সিরিয়াস কথা বলছি আমরা বেশির ভাগ মেয়েদের বাবারা মেয়েদের ভাইয়ের আমরা ভুল সিদ্ধান্ত নেই এরপরে আফসুস করি অমানুষ যখন দেখি হ্যাঁ টাকা আছে পয়সা আছে পদ আছে পদবি আছে বড় চেয়ার আছে গদি আছে নাম আছে যশ আছে খ্যাতি আছে কিন্তু মানুষ না অমানুষ ধরা খায় কি খায় না বলেন আমি যখন বিয়ে করি আমার শ্বশুর বাড়ি ঢাকার আজিমপুরে ইরাকি মাঠের সাথে অভিজাত মানে খুব দামি জায়গা তখনই কোটি টাকার উপরে জায়গার কাঠা আমি যখন বিয়ে করছি সতেরো আঠারো বছর আগের কথা বলছি কোটি টাকার মতো জায়গার কাঠা তো সেখানকার বাড়িওয়ালা আর আমি হলাম স্বর্ণ সরে গরিব মানুষ ঢাকা শহরে আমার কোন ফ্ল্যাট ফ্লট বাড়ি তখন আমি মাত্র আঠাইশো টাকা বেতনে চাকরি করি আমার শাশুড়ি আমার সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে গেছে আমার শ্বশুর মারা গেছে তো আমি নিজেই অবাক হয়ে গেলাম যে ভদ্রমহিলা কি দেখে আমার কাছে বিয়ে দিতে রাজি হয়ে গেল টাকা কি ঢাকা শহরে খাবে না বাসা আমার আমার বিয়ের সময় শ্বশুর উনি বললেন যে কোথায় রাখবে আমার খুব মেয়েকে বিচক্ষণ মানুষ ছিল তো আব্বা বললেন যে আমার ছেলে যেখানে থাকবে আপনার মেয়ে সেখানে থাকবে আমার ছেলে যদি ওই রাঙ্গামাটি জঙ্গলে চলে যায় তো আপনার মেয়ে সেখানে যাইতে হবে তো আমার আব্বার কথা শুনে ওরা রাজি হয়ে গেছে কিন্তু আমার শাশুড়ি এই ভদ্র মহিলা এত বিচক্ষণ মানুষ ছিলেন উনি চিন্তা করছেন যে ছেলে বোর্ড স্ট্যান্ড করা প্রত্যেক ক্লাসে ভালো রেজাল্ট করছে এই ছেলে ছেলেটা মেধাবী আবার ওনাদের কাছে মনে হয়েছে ছেলেটা বোধহয় ভালো মানুষ এই জন্য রাজি হয়ে গেছে অথচ আমার একটাই ছেলেকে একটাই ভাইরা সে বেচারা অনেক পয়সা আলা মানুষ আমি গরিব মানুষ কিন্তু আমার কাছে দিয়ে দিছে আলহামদুলিল্লাহ তাদের মেয়ে দুঃখে নাই সুখে আছে এখন এটা আমি অন্তত বলতে পারি আমাদের দেশে বেশিরভাগ মেয়ের বাবারা ভাইয়েরা আমি খুব সিরিয়াসলি বলছি যে আমরা বেশিরভাগ এই ক্ষেত্রে আমরা ভুল করি আমাদের মেয়েদের জন্য আমরা দেখি যে একটা সরকারি অনেক ছেলেরা আমাদের কাছে প্রশ্ন लेके হুজুর সরকারি চাকরি না করলে মেয়ের বাপরা মেয়ে দিতে চায় না বিয়ে সরকারি চাকরি না করলে আপনি মেয়ে বিয়ে দিবেন না সরকারি চাকরি করে কয় টাকা পাবে সে সে চুরি করা ছাড়া তো তার উপায় খুব বেশি একটা নাই সরকারি চাকরি করে চুরি করা ছাড়া পয়সা করার কোনো পথ আছে কেমনে আমার বুঝান কয় টাকা বেতন পাবে সে বরং ব্যবসা বাণিজ্য করলে আজকের গরিব কালকের ধনী হতে পারে ইনশাল কিন্তু সরকারি চাকরি যদি সে করে ধনী হওয়ার কোনো পথই তো খোলা নেই আছে কেমনে ধনী হবে দুই নম্বর টাকা ছাড়া ধনী হওয়ার রাস্তা আছে তাহলে আপনি জেনে শুনে আপনার ছেলেকে আপনার মেয়েকে হয় একটা আমি বলছি না যে সরকারি চাকরি করলে সবাই অসত খবরদার বল বুঝবেন না আমি ব্যক্তিগতভাবে এরকম বহু সরকারি কর্মকর্তাকে চিনি আমার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে অনেক বড় বড় পদ হোল্ড করেন কিন্তু তারা সম্পূর্ণ সৎ আলহামদুলিল্লাহ আমি বলছি যদি টাকা আমি বলছি এটা যে যদি টাকাই আপনার উদ্দেশ্য হয় তাহলে সরকারি চাকরি দেখবেন করে আপনি দেখবেন সৎ সৎ যদি সরকারি চাকরিও করে আলহামদুলিল্লাহ সৎ লোকটা যদি বেসরকারি চাকরি করে তাও আলহামদুলিল্লাহ কি বেকারও হয় তবু আলহামদুলিল্লাহ দেখতে হবে মানুষটা সৎ কিনা দেখতে হবে মানুষটা কি কিনা সৎ কিনা সে যদি সৎ হয় তাহলে কোথায় কাজ করে এটা বেটার না আপনি খুঁজে সরকারিই শুধু খুঁজতেছেন তার আপনি ঘুষখোর খুঁজতেছেন আপনি খুঁজে খুঁজে শুধু সরকারি চাকরি দেখে দিবেন এর মানে আপনি ঘুষখোর খুঁজতেছেন আত্মসম্মান বলতে কিছু থাকা উচিত আত্মমর্যাদা বলতে কিছু থাকা উচিত যে আমার মেয়েটা একটা সৎ ছেলের সাথে জীবন যাপন করবে যে ছেলেটা কখনো হারামের কাছে যাবে না চেষ্টা করবেন তো মেয়ের বাবারা ইনশাআল্লাহ যে ভাই প্রশ্ন করেছেন যে ড্রাইভার ভাই তার মনের কষ্ট তিনি নিজে তিনি নিজে অবৈধ সম্পর্ক করেন নাই মেয়েটা ভালো জানতে পেরে পারিবারিক ভাবে বিয়ের প্রস্তাব নিয়ে গেছেন যাই হোক আমি তো আর জানি না যে মূল ঘটনা কি আদৌ এটা খাটে না না খাটে তারপরে এটা কথা এটা আমাদের সমাজে খুব প্রতিষ্ঠিত কথা যে আমরা সবাই মেয়ের বাপরা শুধু পয়সা আলা খুঁজি এবং প্রতিষ্ঠিত মানুষ খুঁজি আমি সবসময় বলার চেষ্টা করি যারা মেয়ের বাপ আছেন মেয়ে কার কাছে বিয়ে দিবেন ছেলে খুঁজে পাচ্ছেন না আপনাদেরকে বলতেছি আপনাদের এলাকাতে ফজরের নামাজের জামাতে নিয়মিত যে সমস্ত যুবকদেরকে দেখবেন হাজির হয় খুব সুন্দর করে ধীর সাথে নামাজ কালাম ফজরেরটা পড়ে অন্যগুলোর কথা আমি বলি অন্যগুলো তো বটেই ফজরের নামাজ যারা নিয়মিত হাজির হয় এবং অক্ষমত পড়ে হারাম থেকে বাঁচার জন্য যুদ্ধ এবং সংগ্রাম করে ভদ্র নম্র এই ছেলেগুলো যদি গরিব হয় আপনার মেয়ে বিয়ে দেন ইনশা আল্লাহ তারা সুখে থাকবে আল্লাহ তালা আমাদের মেয়ের বাবাদের সুমতি দান করুক এই যে যুবকরা এত ঠিক ঠিক করতেছে এরা বিয়ের জন্য বেচারা মানে বেকার হয়ে আস এই ছেলে মেয়ে এই ছেলেদের আল্লাহ তালা একটা হালাল ব্যবস্থা করে দেখ এবং মেয়ের বাবাদের দিলটা আল্লাহ তালা নরম করে দেখ আর ছেলের বাবারা যৌতুক খাওয়ার হারাম খুরি থেকে আল্লাহ তালা বেঁচে থাকার তফিক দান যুবকরা যৌতুক মুক্ত বিয়ে করবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই মসজিদে যদি কেউ যৌতুক বিয়ে করতে চান চলে আসতে পারেন আমার কোনো পয়সা দেওয়া লাগবে না ফ্রি পড়াই দেবো বিয়ে কেউ দুই পক্ষ যদি রাজি থাকেন চলে আসলে যদি মুখে থাকে বিয়ে তো এরকম বললে হয় না তারা নিয়ে আসতে পারেন আমরা ইনশাল্লাহ যৌতুক মুক্ত বিয়ে এদেশে প্রতিষ্ঠিত করতে হবে ইনশা যুবকরা যদি জাগে এই দেশটা পরিবর্তন হতে বাধ্য আল্লাহ তালা তহফিকান